কোশ্চেন 4, একটি নির্দিষ্ট স্কুলে 320 জন বালক এবং 180 জন বালিকা আছে। বালকদের গড় অনুপস্থিতির হার হলো 6.14% এবং বালিকাদের অনুপস্থিতি হার হলো 8.13%। তাহলে পুরো স্কুলের গড় অনুপস্থিতির হার কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এখানে আমাদের বয় এবং গার্লসের যে সংখ্যা দেওয়া আছে তাদের যদি আমরা রেশিওটা বার করি তাহলে কী হবে দেখো, রেশিওটা হবে 320 অনুপাত 180। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে 0 0 কাটে, তারপরে 2 দিয়ে যদি কাটি তাহলে এখানে আমরা পাই 32 2 হচ্ছে 16 2 হচ্ছে 32, তাহলে এখানে হবে 16 আর 9 2 হচ্ছে 8। তাহলে আমাদের বয় এবং গার্লসের যে রেশিও সেটা আমরা কত পেলাম, 16:9 পেলাম। এবার আমাদেরকে বলেছে যে বালকের যে উপস্থিতির হার সেটা হচ্ছে 6.14, তার মানে এটা হবে 25/4%। আর বালিকাদের যে উপস্থিতির হার সেটা হচ্ছে 8.13, তার মানে এটা হয়ে যাবে 25/3%। এবার আমাদেরকে অ্যাভারেজ যে উপস্থিতির হার সেটা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে পুরো স্কুলের অ্যাভারেজ কত হবে? পুরো স্কুলের অ্যাভারেজ হয়ে যাবে আমাদের বালকদের যে গড় অনুপস্থিতির হার সেটা হচ্ছে 25/4 আর বালকের সংখ্যার অনুপাত হচ্ছে 16। তাহলে এটা আমরা টোটাল বালকদের হচ্ছে উপস্থিতির হার পেলাম। তাহলে এখানে একই রকমভাবে টোটাল বালিকাদের যদি উপস্থিতির হার বার করতে চাই তাহলে গড় হচ্ছে 25/3 এবং অনুপাত হচ্ছে সংখ্যার অনুপাত হচ্ছে 9। তাহলে এটা হচ্ছে আমাদের টোটাল বালিকাদের উপস্থিতির হার। আর এখানে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট, যেহেতু আমরা উপরে অনুপাত দিয়ে গুণ করেছি তাহলে এখানে অনুপাত যদি আমরা অ্যাড করি তাহলে টোটাল হবে 16 অনুপাত 16 অনুপাত 9 যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাবো 25। তাহলে এটা যদি আবার ক্যালকুলেশন করি তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা যে টোটাল যে অ্যাভারেজ যে গড় পুরো স্কুলের বালক এবং বালিকা মিলে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে 4 দিয়ে 16 কাটলে পাবো 4 এবং 3 দিয়ে 9কে কাটলে পাবো 3। তাহলে আমাদের টোটাল যে অ্যাভারেজ সেটা আমরা পাবো 4 25 100 প্লাস 3 25 হচ্ছে 75 ডিভাইডেড বাই 25, তার মানে এটা পাবো 175/25, তার মানে এটা হয়ে যাবে 7%। এই 7%টা হচ্ছে আমাদের টোটাল স্কুলের অনুপস্থিতির হার, যেটা আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।